আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, গাজায় ফের ইসরায়েলের হামলা, দুই শিশুসহ নিহত চার। এরপর জানিয়ে দিব রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করার বিষয়ে যে বার্তা দিলেন জেলেনস্কি। এদিকে ইউক্রেন সংকটের রাজনৈতিক সমাধানে রিয়াদের সমর্থন পুনর্ব্যক্ত। আরও জানিয়ে দিব ট্রুডোর বিদায়, কানাডার ক্ষমতায় কার্নি। সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনের যুদ্ধবিরতির সম্ভাবনা বাড়ছে, ট্রাম্পের প্রস্তাবে রাজি পুতিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গাজায় ফের ইসরায়েলের হামলা, দুই শিশুসহ নিহত চার। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতির মধ্যেই ফের হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গুলি ছুড়েছে সীমান্তবর্তী এলাকাতেও। এতে দুই শিশুসহ চারজন প্রাণ হারিয়েছে। অন্যদিকে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বাড়িঘর ও গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, কাতারের দোহায় গাজা যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলমান থাকা অবস্থায় ইসরায়েলি বাহিনী হামলা চালিয়েছে। গাজা সিটি ও বেইত লাহিয়ায় কমপক্ষে দুই শিশু নিহত হয়েছে। এদিকে জর্ডান উপত্যকাতেও গুলি চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। তাছাড়া অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে আটজনকে গ্রেফতার করেছে তারা। এর মধ্যে দুজন মারা গেছেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের বাহিনী ইসরায়েল অধিকৃত জর্ডান উপত্যকা এলাকায় জর্ডান থেকে ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশের চেষ্টারত আটজনকে গুলি করে গ্রেফতার করেছে। গ্রেফতারের আগে সন্দেহভাজনরা এমনভাবে বাহিনীর দিকে এগিয়ে গিয়েছিল যা তাদের জন্য হুমকি স্বরূপ ছিল। বাহিনী সন্দেহভাজনদের ওপর গুলি চালিয়ে জবাব দেয় ও আহতদের শনাক্ত করা হয়। ইসরায়েলের চ্যানেল ফোরটিন জানিয়েছে, আহতরা অভিবাসী শ্রমিক। ভুক্তভোগীদের আঘাতের তীব্রতা সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। আল জাজিরা জানিয়েছে, গাজার ঘটনার পাশাপাশি পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বাড়িঘর ও গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। একজন ফিলিস্তিনি কর্মী জানান, অধিকৃত পশ্চিম তীরের নাবলুসের দক্ষিণ পূর্বে অবস্থিত দুমাগ্রামে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা হামলা চালিয়ে ফিলিস্তিনিদের বাড়িঘর ও যানবাহনে আগুন ধরিয়ে দিয়েছে।
জাতিসংঘের বিশেষজ্ঞরা বলছেন, গাজায় যুদ্ধের সময় নারী স্বাস্থ্যসেবা কেন্দ্র পরিকল্পিতভাবে ধ্বংস করে ও যৌন সহিংসতাকে যুদ্ধকৌশল হিসেবে ব্যবহার করে ইসরায়েল ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যামূলক কর্মকাণ্ড চালিয়েছে। তাছাড়া দখলদার দেশটি গাজায় ত্রাণ সহায়তাও ঢুকতে দিচ্ছে না। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করার বিষয়ে যে বার্তা দিলেন জেলেনস্কি। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করার একটি ভালো সুযোগ দেখতে পাচ্ছেন বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শুক্রবার চোদ্দ মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের পোস্টে তিনি এ মন্তব্য করেন। খবর রয়টার্সের। জেলেনস্কির মন্তব্যটি এমন সময় আসলো যখন ইউক্রেন ত্রিশ দিনের অন্তর্বর্তীকালীন যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রস্তাব গ্রহণ করেছে এবং মস্কো জানিয়েছে কিছু শর্ত পূরণ হলেই কেবল তারা সম্মত হবে। এক্সপোস্টে জেলেনস্কি লিখেছেন, এই মুহূর্তে আমাদের কাছে দ্রুত এই যুদ্ধ শেষ করার এবং শান্তি নিশ্চিত করার একটি ভালো সুযোগ রয়েছে। আমাদের ইউরোপীয় অংশীদারদের সঙ্গে দৃঢ় নিরাপত্তার বোঝাপড়া রয়েছে। যুদ্ধবিরতির কথা উল্লেখ করে তিনি বলেন, আমরা এখন যে কোনো যুদ্ধ অবসানের প্রথম ধাপের কাছাকাছি। এছাড়া সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় জেলেনস্কি যুক্তরাষ্ট্র এবং অন্যান্য মিত্রদের মস্কোর ওপর চাপ প্রয়োগের আহ্বান জানান। এ সময় তিনি আরও বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যতটা সম্ভব যুদ্ধবিরতিতে পৌঁছাতে বিলম্ব করবেন। ইউক্রেনের প্রেসিডেন্ট সংবাদ মাধ্যমকে বলেন, যদি যুক্তরাষ্ট্রের কাছ থেকে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয় তবে তারা তাদের বিষয়টি নিয়ে খেলতে দেবে না। আর যদি এমন কোনো পদক্ষেপ থাকে যা রাশিয়া ভয় পায় না, তবে তারা প্রক্রিয়াটি বিলম্বিত করবে। তিনি বলেন, উপগ্রহ এবং গোয়েন্দা তথ্যের মাধ্যমে মার্কিন সহায়তায় এক হাজার কিলোমিটারেরও বেশি ফ্রন্টলাইনে যুদ্ধবিরতি নিয়ন্ত্রণ করা যেতে পারে। ইউক্রেন সংকটের রাজনৈতিক সমাধানে রিয়াদের সমর্থন পুনর্ব্যক্ত। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ফোন কলে সৌদি যুবরাজ এবং প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান ইউক্রেন সংকটের রাজনৈতিক সমাধানের জন্য সংলাপ সহজতর করা এবং সব প্রচেষ্টাকে সমর্থনের জন্য সৌদি আরবের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। গত বৃহস্পতিবার ফোনে দুই নেতা দ্বিপাক্ষিক সহযোগিতা এবং এটি বৃদ্ধির উপায়, পাশাপাশি ইউক্রেন সংঘাত সমাধানের প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছেন। প্রেসিডেন্ট পুতিন রাজতন্ত্রের গঠনমূলক ভূমিকা এবং মধ্যস্থতা প্রচেষ্টার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সদয় নির্দেশনায় মঙ্গলবার জেদ্দায় মার্কিন ও ইউক্রেনীয় প্রতিনিধিদের মধ্যে উচ্চ পর্যায়ের আলোচনার পর এ ফোনালাপটি অনুষ্ঠিত হয়।
ট্রুডোর বিদায়, কানাডার ক্ষমতায় কার্নি। কানাডার প্রধানমন্ত্রীর পদ থেকে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেছেন জাস্টিন ট্রুডো। তার স্থলাভিষিক্ত হয়েছেন অর্থনীতিবিদ মার্ক কার্নি, যিনি গতকাল শুক্রবার নতুন মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে শপথ গ্রহণ করেছেন। কানাডার কেন্দ্রীয় ব্যাংকের সাবেক প্রধান এবং ব্যাংক অব ইংল্যান্ডের সাবেক গভর্নর মার্ক কার্নি সদ্য অনুষ্ঠিত লিবারেল পার্টির নেতৃত্ব নির্বাচনে জয়ী হন। সদস্যদের ভোটে তিনি এক লাখ একত্রিশ হাজার ছয়শত চুয়াত্তর ভোট পেয়ে দলীয় প্রধান নির্বাচিত হন। সোমবার অটোয়ায় ট্রুডোর সঙ্গে বৈঠকের পর তিনি জানান, ক্ষমতা হস্তান্তর নির্বিঘ্নে ও দ্রুত হবে। শপথ অনুষ্ঠানের আগে গভর্নর জেনারেল ম্যারি সাইমনের কাছে ট্রুডো পদত্যাগপত্র জমা দেন। প্রায় এক দশক ক্ষমতায় থাকার পর জনমত জরিপে দলের জনপ্রিয়তা কমতে থাকায় তিনি জানুয়ারিতে পদত্যাগের ঘোষণা দেন। বিশেষ করে আবাসন সংকট ও জীবনযাত্রার ব্যয়বৃদ্ধির কারণে তিনি ক্রমবর্ধমান চাপের মুখে ছিলেন। দলীয় সমর্থন কমতে থাকায় বিরোধী দল এবং লিবারেল পার্টির ভেতর থেকেই তার পদত্যাগের দাবি উঠতে থাকে। ইউক্রেনের যুদ্ধবিরতির সম্ভাবনা বাড়ছে, ট্রাম্পের প্রস্তাবে রাজি পুতিন, হুঁশিয়ারি দিয়েছিল আমেরিকা। তাতেই রাজি হয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বৃহস্পতিবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও জানালেন, ইউক্রেনের যুদ্ধবিরতি নিয়ে আমেরিকা যে প্রস্তাব দিয়েছিল তাতে রাজি তারা। পাশাপাশি তার দাবি, যুদ্ধবিরতি থেকে ক্রমে দীর্ঘস্থায়ী শান্তির পথে হাঁটতে হবে এবং যুদ্ধের কারণও নির্মূল করতে হবে। তবে আমেরিকার প্রস্তাব কিভাবে কার্যকর হবে সে নিয়ে কিছু প্রশ্ন তুলেছেন তিনি। তার দাবি, এর মধ্যে কিছু সূক্ষ্ম জটিলতা রয়েছে। বৃহস্পতিবার বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে কথা বলার পরে সরকারি বাসভবন ক্রেমলিনের একটি সাংবাদিক সম্মেলন করেন পুতিন। তখনই তিনি বলেন, যুদ্ধবিরতির প্রস্তাবে আমরা রাজি। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, ইউক্রেনে যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হলেও যুদ্ধের কারণ নির্মূল করার বিষয়ে জোর দিয়েছেন তিনি।